তো সবাই প্রিপারেশন কেমন চলছে বলো মেন্সের জন্য? কিসের মেন্স? মিসলেনিয়াস মেন্স। আর কয়েকদিন পরে WBCS men's আসবে, ক্লার্কশিপ মেন্স আসবে, এরকম চলতেই থাকবে। তো দেখো তো এই জিনিসটা তোমরা পরীক্ষায় প্রিলি হোক বা মেন হোক সমস্ত জায়গায় একটা না একটা পাও কিনা। Top crops producing state in India, ভারতবর্ষের সেই সমস্ত স্টেট যারা ক্রপ প্রোডাকশনের ক্ষেত্রে 1 নম্বর, 2 নম্বর বা 3 নম্বর স্থান দখল করে আছে, সেই কোশ্চেন কিন্তু একটা না একটা তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাওই পাও। তো দেখো আগেকার দিনে, মানে আজ থেকে 10 বছর বা 15 বছর আগে কম্পিটিটিভ পরীক্ষায় মেনলি এই ফার্স্ট যে থাকতো যে স্টেটটার নাম তাকে কিন্তু মেনশন করে কোশ্চেন সেট হতো। ইদানিং করে মানে গত এই 5-7 বছরের পরে দেখা যাচ্ছে যে শুধুমাত্র ফার্স্ট স্টেটের নাম জানলে হবে না, সেকেন্ড থার্ড থেকেও কোশ্চেন আসছে। বিশেষ করে WBCS men's যারা দিতে যাও তারা এটা খেয়ালই করেছো বা কোশ্চেন যদি কেউ ফলো করে থাকো, সেকেন্ড হাইয়েস্ট বা থার্ড হাইয়েস্টের নামও কিন্তু জানতে চায়। তো দেখো পরীক্ষার প্রিপারেশন যখন নিচ্ছ এমনভাবে নাও যাতে তোমার কোনোভাবেই কোনো কিছু অজানা না থাকে। তো তেমনি আজকের একটা ক্লাস দেখো, top crops production state in India পড়বো এবং সেই ক্রপসগুলো পড়বো যেগুলো পরীক্ষায় আসে, যেগুলো আসে না কোনোদিন বা আসার চান্স নেই সেগুলো আমরা পড়বো না, জাস্ট স্কিপ করে যাব। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমেই আছে রাইস। রাইস প্রোডাকশনের ক্ষেত্রে তিনটে স্টেট আমি দিয়েছি, দেখো 1, 2, 3। মেনলি এরা সিকুয়েন্সিয়ালি কিন্তু প্রোডাকশনের দিক দিয়ে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পজিশন বিলং করে। তো 1 নম্বর দেখো কে আছে, উত্তরপ্রদেশ, 2 নম্বরে তেলেঙ্গানা, 3 নম্বরে পাঞ্জাব। বারবার বলছি 2024-25 অর্থবর্ষের হিসেব করেই কিন্তু এই ডেটা তুলে আনা। তো এখানে মানে নিজস্ব কোনো বুদ্ধি লাগাতে যেও না, পুরোটাই গভর্নমেন্ট সাইট থেকেই কিন্তু এগুলোকে তোলা। তো ডেটা কিন্তু কারেক্ট আছে। দেন সেকেন্ড ডেটা দেখো হুইট, গম। গমের ক্ষেত্রে উত্তরপ্রদেশ 1 নম্বর, 2 নম্বর মধ্যপ্রদেশ এবং 3 নম্বর পাঞ্জাব। তো চলো এরম আরও কিছু ইম্পর্টেন্ট ক্রপস আমরা দেখে নিই সিকোয়েন্সিয়ালি যেগুলো পরীক্ষায় ইম্পর্টেন্ট। কোন পোর্শনে জিওগ্রাফি হতে পারে, current affairs হতে পারে, যে কোনোভাবেই পরীক্ষায় কিন্তু আসে এবং আসবে। তো নেক্সট ক্রপগুলো দেখা যাক। প্রথমে আছে সুগার কেন। সুগার কেনে কোন স্টেট প্রথম? উত্তরপ্রদেশ। সেকেন্ড কে মহারাষ্ট্র, থার্ড কর্ণাটক। তারপরে আছে কটন। কটনের ক্ষেত্রে কোন কোন স্টেট দেখো, মহারাষ্ট্র, গুজরাট, তেলেঙ্গানা। এরপরে আছে জুট। জুটে প্রথম স্টেট কি আছে? ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল বরাবরই কিন্তু জুট উৎপাদনের প্রথম আছে, এর কোনো চেঞ্জ কিন্তু হয়নি আজও। তো প্রথমে West Bengal, second Bihar, third হচ্ছে আসাম। তোমাদের কাছে একটা কোশ্চেন থাকলো, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জুট প্রোডাকশনে তো ফার্স্ট বুঝলাম, বাট ওয়েস্ট বেঙ্গলের কোন জেলা জুট প্রোডাকশনে হাইয়েস্ট?
কোন জেলায় সবচেয়ে বেশি জুট প্রোডাকশন হয় সেটা কিন্তু একটু কমেন্ট বক্সে জানাবে, সেটাও কিন্তু পরীক্ষায় আসে। পরেরগুলো দেখে নেওয়া যাক। দেখো, ধান গম যেমন একটা ফেমাস ক্রপ, আগে কিন্তু পিএসসি ওইগুলোর ওপরেই ফোকাস করে কোশ্চেন সেট করতো। ইদানিং কয়েক বছরে দেখা যাচ্ছে যে এই মেজ, বার্লি, জোয়ার, এই যে আনকমন ক্রপগুলো যেগুলো খুব বেশি আমাদের স্টেটে হয় না, সেই জিনিসগুলোকে কিন্তু ফোকাস করেই কোশ্চেন আসছে। তো মেজের ক্ষেত্রে দেখো 1 নম্বর মধ্যপ্রদেশ, 2 নম্বর কর্ণাটকা, 3 নম্বর মহারাষ্ট্র। তারপর আছে বার্লি। বার্লির ক্ষেত্রে কি আছে? 1 নম্বর রাজস্থান, 2 নম্বর উত্তরপ্রদেশ, 3 নম্বর মধ্যপ্রদেশ। এরপরে জোয়ার। জোয়ারের ক্ষেত্রে কি আছে? 1 নম্বরে মহারাষ্ট্র, 2 নম্বরে কর্ণাটকা, 3 নম্বরে গুজরাট। আপাত দৃষ্টিতে ক্লাসটা খুব ইজি মনে হলো, পরীক্ষা হলে যখন গিয়ে তোমার এরম টাইপের কোশ্চেন আসবে না যে জোয়ার উৎপাদনে ভারতবর্ষের কোন স্টেট দ্বিতীয় স্থান অধিকার করে, এই কর্ণাটকার নামটা তখন কিভাবে তুমি মনে রাখবে? এই ক্লাস তুমি নোট করে নিলে ভাবছো তোমার সব কিছু হয়ে গেল, না, তোমাকে এই ক্লাস বারবার রিভাইজ করতে হবে, দেখতে হবে মাঝে মধ্যে, কারণ একটা অর্থবর্ষের টোটাল প্রজেকশন কিন্তু এখানে পুট করা আছে। তো তোমাকে মনে রাখতে গেলে কিন্তু বারবার ভিডিও দেখতে হবে। যে ক্লাসটা নোট করে রাখার, নিজে নোট করে মুখস্থ করার আমরা বলে দিই, বাট এই ক্লাসটা তুমি নোট করে রাখলেও ভুলে যাবে। সেটাই একমাত্র প্রসেস হচ্ছে তোমাকে ভিডিওটা দেখতে হবে মাঝে সাঝে, 15 দিন অন্তর, 20 দিন অন্তর বা এক মাস অন্তর। এই ভিডিওটা না দেখলে তুমি ভুলে যাবে, বেমালুম ভুল করে আসবে। তো চলো পরেরগুলো দেখা যাক। তো পরের তিনটে দেখে নাও। বাজরা, বাজরার ক্ষেত্রে 1 নম্বরে কি আছে? রাজস্থান, 2 নম্বরে উত্তরপ্রদেশ, 3 নম্বরে হরিয়ানা। তারপরে কি আছে? গ্রাউন্ডনাট। গ্রাউন্ডনাটের ক্ষেত্রে 1 নম্বরে গুজরাট, মনে রাখাটা ইজি, গ্রাউন্ডনাট গুজরাট, 2 নম্বর রাজস্থান, 3 নম্বর মধ্যপ্রদেশ। তারপরে আছে সয়াবিন। সয়াবিনের ক্ষেত্রে 1 নম্বর মহারাষ্ট্র, 2 নম্বর মধ্যপ্রদেশ, 3 নম্বর রাজস্থান। দেখো যত ইজি মনে হচ্ছে না ক্লাসটা, তুমি নিজে বানাতে যাও এই ক্লাসটা, তোমার কত ঘন্টা সময় লাগবে একবার নিজে হিসেব করে দেখো। 1 নম্বর তোমাকে তো আইডেন্টিফাই করতে হবে যে কোনগুলো পড়বো, ক্রপস তো অগাধ, কিন্তু কোন ক্রপসগুলোকে পড়বো। তারপরে তোমাকে ডেটা সার্চ করে এগুলো অ্যানালিসিস করতে হবে যে কোন কোন স্টেট কোন কোন পজিশন হোল্ড করছে জানতে হবে। তো বারবার বলছি না, আমাদের নাকি শোনা কথা, এটা শোনা কথা, এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। সিএসডিজির ক্লাস ফলো করে নাকি অনেক ইনস্টিটিউট চলছে, যাই হোক সেটা আমরা জানি না চলছে কিনা আদৌ, বা জানার দরকারও নেই। সবাই পড়াক, সবাই হেল্প করুক, আলটিমেট তো একটাই পাথ, সেটা হচ্ছে যাতে অ্যাসপিরেন্টরা চাকরিটা পায়। সরকারি চাকরির স্বপ্ন যারা দেখছো তোমরা, তোমাদের যেন স্বপ্নটা সার্থক হয়, সেটারই উদ্দেশ্য তো সবাইয়ের। তো আমাদেরও সেরকম একটা প্রয়াস। তো এর পরেরগুলো দেখে নেওয়া যায়। তো এরপরে দেখো তুর, তুর তুর কোথায় প্রোডাকশন বেশি হয়? 1 নম্বর মহারাষ্ট্র, 2 নম্বর কর্ণাটকা, 3 নম্বর ঝাড়খণ্ড।
তারপর আছে গ্রাম। গ্রাম প্রোডাকশনের ক্ষেত্রে 1 নম্বর মহারাষ্ট্র, 2 নম্বর মধ্যপ্রদেশ, 3 নম্বর রাজস্থান এবং লাস্ট এই স্লাইডের লাস্ট মুগ। মুগ উৎপাদনে 1 নম্বর রাজস্থান, 2 নম্বর কর্ণাটকা, 3 নম্বর মহারাষ্ট্র। ঘুরিয়ে ফিরিয়ে একটা নাম কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কমন পাচ্ছ, কোনটা বলো তো? মহারাষ্ট্র। তো যদি কিছুই না তোমার ব্রেনে থাকে, একদম আউট অফ ওয়ার্ল্ড হয়ে যাও, তাহলে সেক্ষেত্রে তোমার একটাই অপশান থাকবে, মহারাষ্ট্রকে চুজ করা। দেখো মোটামুটি এই যেমন এই স্লাইডেই খেয়াল করো না, এখানে মহারাষ্ট্র আছে, এখানে মহারাষ্ট্র আছে, এখানে থার্ডে মহারাষ্ট্র আছে। তো মহারাষ্ট্রটা মানে ক্রপ প্রোডাকশন স্টেট হিসেবে কিন্তু বেশ ফেমাস। তো অপশান যখন একদমই অজানা, তুমি একদম ভুল করছো, সেক্ষেত্রে তোমার কাছে একটা এই তুক্কা মারা বলে না, মহারাষ্ট্রকে তুক্কা হিসেবে ইউজ করতেই পারো। তবে এটা not a scientific way এবং not good way. Always তোমার ভালোভাবে মনে থাকা এবং ঠিকঠাক সঠিক অ্যান্সার করাটা কিন্তু দরকার। তো চলো পরেরগুলো দেখে নেয়। তো এরপরে দেখো সানফ্লাওয়ার। সানফ্লাওয়ারের হাইয়েস্ট প্রডিউসিং স্টেট কোনটা? 1 নম্বর কর্ণাটকা, 2 নম্বর হরিয়ানা, 3 নম্বর তেলেঙ্গানা। এবং তারপরে আছে মাস্টার্ড। মাস্টার্ডের 1 নম্বর স্টেট কোনটা? রাজস্থান, 2 নম্বরে উত্তরপ্রদেশ, 3 নম্বরে মধ্যপ্রদেশ। আবারও বলছি, তিনটেই অপশান তোমাকে কষ্ট করে হলেও মনে রাখতে হবে, একটা দিয়ে হবে না। আমিও তো তাহলে তোমাকে একটা একটা করে বেরিয়ে যেতে পারতাম, কারণ কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল বাড়ছে এবং ফার্স্ট ছেড়ে সেকেন্ড থার্ডও কিন্তু জানতে চাইছে, তাই কষ্ট করে হলেও তোমাকে কিন্তু মনে রাখতে হবে। তো এগুলো তো গেল সিঙ্গেল সিঙ্গেল। এইবার চলো টোটালের ক্ষেত্রে হিসেব করা যাক, টোটাল জিনিসটাই কি আসে, সেগুলোও কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। চলো তো দেখো, এতক্ষণ ধরে আমরা সিঙ্গেল সিঙ্গেল ক্রপস নিয়ে আলোচনা করছিলাম। এবার দেখো total pulses production. Total pulses প্রোডাকশনের ক্ষেত্রে 1 নম্বর স্টেট হচ্ছে সেই ঘুরে ফিরে মহারাষ্ট্র, 2 নম্বর মধ্যপ্রদেশ, 3 নম্বর রাজস্থান। মনে থাকবে, 1 মহারাষ্ট্র, 2 মধ্যপ্রদেশ, 3 রাজস্থান। কি বললাম? টোটাল পালসের ক্ষেত্রে। টোটাল ফুড গ্রেনস প্রোডাকশনের ক্ষেত্রে 1 নম্বর উত্তরপ্রদেশ, 2 নম্বর মধ্যপ্রদেশ, 3 নম্বর পাঞ্জাব। এবং লাস্ট কি আছে? Total oil seeds production. Oil seeds প্রোডাকশনের ক্ষেত্রে 1 নম্বরে রাজস্থান, 2 নম্বরে মধ্যপ্রদেশ, 3 নম্বরে মহারাষ্ট্র। আবার মহারাষ্ট্র, বারবার বলছি না, কিছু না মনে থাকলে মহারাষ্ট্র। তো এরপরে যেগুলো পিএসসি একদম কোরভাবে জানতে চায়, মানে বছরের পর বছর পিএসসির একদম ফেভারিট টপিক এই জায়গা থেকে, সেইগুলো একটু আলাদাভাবে দেখে নাও। তো এই তিনটে কোশ্চেন কিন্তু তোমাদের এইচডব্লিউ, মানে এইচডব্লিউ মানে হচ্ছে হোমওয়ার্ক। এ মা, অনলাইনে পড়াশোনায় আবার হোমওয়ার্ক হয় নাকি? আরে একটু করেই না, তোমাদের সঙ্গে একটু ইন্টারাকশন হোক আমাদের, সেটা তো আরো ভালো, পড়াশোনার গতি বাড়ে, তাতে স্বচ্ছতা আসে। যাই হোক, question number 1, largest tobacco producing state in India.
তামাক উৎপাদনে কোন রাজ্য ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করে? পিএসসির একটা পেটেন্ট করা কোশ্চেন, যে কোনো দিন যে কোনো পরীক্ষায় যে কোনোভাবে আগেও এসছে, ভবিষ্যতেও আসবে। Question number 2, largest producer of coffee in India. Third question, largest producer of tea. তাহলে কি কি বললাম? টি বললাম, কফি বললাম এবং টোবাকো বললাম। তিনটে দয়া করে নিজের জন্য শুধুমাত্র স্টেটের নাম তিনটে জানবে এবং কমেন্ট বক্সে পরিষ্কারভাবে কমেন্ট করবে, আর সারা জীবনের জন্য মনে রাখবে। অন্তত পিএসসি ফোকাস করে যারা পরীক্ষা তোমরা দাও, তোমরা কিন্তু এই টি, কফি এবং টোবাকো তিনটে স্টেটের নাম হাইয়েস্ট অবশ্যই জেনে রাখবে এবং মনে রাখবে। চেঞ্জ হলেও সেটাও কিন্তু মনে রাখবে। তো চলো, that's it, আজকে ক্লাস এইটুকুই। ক্লাস কেমন লাগলো অবশ্যই জানিও, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর অ্যাজ ইউজুয়াল ক্লাসটা শেয়ার করে দিও। তো চলো টাটা, খুব ভালো করে পড়াশোনা করো।